দেখুন সুন্দর, কতটা সুন্দর কালারও চলে এসছে, আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন একদম কিন্তু লোভনীয়। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। অবশ্যই রেসিপিটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আর আজকে রেসিপিটা করব, অবশ্যই সবাইকে ভালো লাগবে। দেখুন আজকে এই যে মুরগির ঠ্যাং, অনেকগুলো মুরগির ঠ্যাং নিয়েছি আর সঙ্গে নিয়েছি যে এগুলোকে আমাদের এদিকে বলে যে কচকচি, এটা হলো স্টমাক, মুরগির যে স্টমাক, এটা দিয়ে আজকে আর সামান্য আছে, চামড়া আছে আর মাংস আছে, এগুলো দিয়ে কিন্তু আজকে রান্না করব। সঙ্গে গরম ভাত একদম জমে যাবে খাওয়া। সবাইকে কিন্তু চিকেন তো সবারই ভালো লাগে। আর আজকে রেসিপিটা করব একদম কষা কষা মাংস হবে আর গরম গরম ভাত, একদম কিন্তু জমে যাবে অবশ্যই। কি করে বানাবো অবশ্যই আপনারা পুরো প্রসেসটা দেখবেন, সবাই তো বানিয়ে থাকেন, তবুও একবার আশা করি আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। এরপর আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। আমি দেখুন এটা ভালো করে কিন্তু জলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল আমি দিয়ে দিলাম। আর এখানে আমি 2 চামচ 3 চামচ টক দই নিয়েছি, 3 চামচ মতন টক দই হবে নিয়েছি, দিয়ে দিলাম টক দই। আর দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ি পরিমাণ অনুযায়ী দিলাম, দিয়ে দেব লবণ পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব ধনে গুঁড়ি পরিমাণ অনুযায়ী, দিয়ে দেব জিরে গুঁড়ি, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। সব কিন্তু একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। একটু করে কিন্তু রেখে দিলাম, এটা মশলা কষানোর সময় আবার লাগবে, এই জন্য একটু করে দিলাম মাখানোর জন্য। এরপর ভালো করে আমি মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর ভালোভাবে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর দেখুন মুরগির ঠ্যাংগুলো কিন্তু, মুরগির ঠ্যাং খাওয়া কিন্তু শরীরের পক্ষে কিন্তু ভালো, এই জন্য আজকে একটু মুরগির ঠ্যাং বেশি করে নিয়েছি। এরপরে মাখানো হয়ে গেছে, এরপর গ্যাসটা আমি ধরিয়ে নেব। আমি গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, গ্যাসটা আমি ধরিয়ে নিলাম। এরপর আমি কড়াইটা চাপিয়ে দিচ্ছি। কড়াইটা আমি চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিলাম। দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর একটা ক্যাপসিকাম আমি কেটে নিয়েছি, ক্যাপসিকাম কুচি আমি দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে আমি টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। দেখুন ভালো করে একদম নাড়িয়ে নিয়েছি আর ভালো করে কিন্তু হয়ে গেছে। দেখুন টমেটোটা একবারে গলে গেছে আর ক্যাপসিকামগুলো কিন্তু হয়েও গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ি। মাখানোর সময় কিন্তু মাংসতে হলুদের গুঁড়ি দিয়েছি, আবারও একটু মশলা কষানোর সময় হলুদের গুঁড়ি দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। মাখানোয় তো দিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি, তবুও একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা হওয়ার জন্য। আর দিয়ে দেব জিরে গুঁড়ো, মাখানোর সময় দিয়েছিলাম, আবারও মশলাতে দিলাম, দিলে কিন্তু একটা ভালো ফ্লেভার আসে, এই জন্য দিলাম। আর ধনে গুঁড়িটাও দিয়ে দিলাম। এরপর ভালো করে আবারও একটু আমি কষিয়ে নেব। দেখুন ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর কতটা সুন্দর কালারও চলে এসেছে, দেখুন আপনারা দেখেই কিন্তু বুঝতেই পারছেন। এরপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ কিন্তু ঝালটা দেবেন। কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন মশলাটা একদম কষানো হয়ে গেছে। এরপর আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা বসে না যায়, এই জন্য একটু জল দিলাম। এরপর একটু নাড়িয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দেবো। মাংসতে কিন্তু লবণ দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী, মশলাতে একটু সামান্য লবণ দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এই যে মাংসটা যে মাখিয়ে রেখেছিলাম, দেখুন এরপর আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
দেখুন ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করছি, এইভাবে কিন্তু কষিয়ে নেব। আর আলু কেটে নিয়েছি, আলুটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদা করে ভাজিনি, এই মাংসের সঙ্গে দিয়ে দেবো, হয়ে যাবে। নাড়তে নাড়তে কিন্তু সেদ্ধ হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালোই লাগে, আলাদা করে ভাজার কিন্তু দরকার নেই। এইভাবে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন একবারে কষিয়ে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর কালার চলে এসছে। এখনো পর্যন্ত কিন্তু একটুও জল ব্যবহার করিনি, ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এরপর একটু সামান্য জল দিয়ে দেবো, উষ্ণ একটু গরম জল নিয়েছি, সামান্য একটু উষ্ণ গরম জল দিলাম। এরপর একটু নাড়িয়ে দিচ্ছি, দিলে একদম কিন্তু রেডি হয়ে যাবে আজকে কষা মাংস। দেখুন রান্নাটা কিন্তু একবারে রেডি হয়ে গেছে আর দেখুন কতটা সুন্দর কালারও কিন্তু চলে এসেছে। এর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা আমি দিয়ে দিলাম আর দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে, এই জন্য ম্যাগি মশলাটা দিয়ে দিলাম। একদম রেডি হয়ে গেল। এরপর আমি নামিয়ে নিচ্ছি। ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বন্ধুরা। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম রেডি হয়ে গেল। বসে পড়েছি, সঙ্গে গরম গরম ভাত আর মাংস। আর কালারটাও দেখুন চলে এসছে কতটা সুন্দর, গন্ধ কিন্তু মহম করছে একবারে।
হুম। না,
আর সঙ্গে কিন্তু গন্ধরাজ লেবু। আজকে খাওয়া হবে একদম জমিয়ে।
বাহ, গরম ভাত। আগে নুনটা মাখিয়ে নিতে হবে, তারপরে আগে দাও।
লেবুটা নাও, গন্ধরাজ লেবু। আমাদের গন্ধরাজ লেবু কিন্তু ভাতের সঙ্গে একটু খেতে কিন্তু ভালোই লাগে।
তাহলে লেবুটা আগে মাখিয়ে নিই।
খেয়ে দেখো,
হুম।
আর সঙ্গে আলুও আছে।
আগে আগে মুরগির ঠ্যাংটা খেয়ে দেখি। হুম। আহ, দারুণ লাগছে একবারে। হুম।
রান্নাটাও যেরকম হয়েছে
হুম, একবারে দারুণ এক কথায় বলতে গেলে।
একদম ফাটাফাটি হয়েছে।
এরকম মুরগির মাংসের ঠ্যাং আর কচকচি একবার এনে খাবেন, আর বিশেষ করে এই প্রসেসে রান্নাটা করবেন, দিলে অবশ্যই ভালো লাগবে।
এতটাই ভালো হয়েছে, খেয়েই যাচ্ছি আর কথা কিন্তু বলা হচ্ছে না।
কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্নাটা।
আপনারাও কিন্তু সবাই এইভাবে কিন্তু বানাবেন আর খাবেন বাড়িতে, একদম জমে যাবে। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।